আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। বরাবরই আমি বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি এবং আপনাদের সেই সমস্যাগুলো আমার কমেন্ট বক্সে আসার পর বা আমাকে ব্যক্তিগতভাবে ফোন করার পর আমি সেগুলোর সঠিক পরামর্শ এবং সেগুলো সলিউশন করে দেওয়ার চেষ্টা করে থাকি। তো সুপ্রিয় ভিউয়ার্স, অনেকে আছে যে স্থানীয়ভাবে কোনো জমি পরিমাপ করার জন্য একজন সার্ভেয়ার কাছে গিয়ে তাকে বলতে হয় যে আমার অমুক মৌজা এত দাগের জমির পরিমাণটি একটু বলে দেন। তো সেই ক্ষেত্রে তাকে একটা সময় নিয়ে সেখানে যেতে হয়। সেখানে যাওয়ার পর অনেক সময় আছে সে সার্ভেয়ার সময় দিতে পারে না, বা দেখা গেছে যে তাকে একবার দুইবার সেখানে গিয়ে তার সাথে একটি কন্ট্রাক্ট করতে হয়। তো এই যে সমস্যাটা, এই সমস্যার সমাধান নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনার যে জমিটি রয়েছে সেটা মৌজাতে কতটুকু জমি রয়েছে সেই বিষয়টি জেনে নিতে পারবেন শুধু একটি ফোন কলের মাধ্যমেই। তো এই যে আপনার ওই দাগের মধ্যে বা ওই মৌজার মধ্যে যে আপনার প্লটটি রয়েছে সেই প্লটে কতটুকু জমি আছে তা জানার জন্য স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে আপনি সেই নাম্বারে আমাকে ফোন করলে এবং সেই দাগ নাম্বারটি বললে অতি সহজেই জমির পরিমাণটি জানতে পারবেন। সেই সাথে আরও জানতে পারবেন যে আপনার যে জমিটি রয়েছে সেই জমির কোন বাহুর দৈর্ঘ্য কত ফিট সেই বিষয়টিও। তাই আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেখানো এই নাম্বারটিতে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনারাও উপকৃত হবেন। সেই সাথে আমি আপনাদেরকে একটু সেবা দিতে পারবো বলে আমি নিজেকেও অনেক বেশি ধন্য মনে করব। হ্যাঁ, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।